প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম জিয়া উদ্যান, যেখানে সংসদ ভবন। এই যে দেখুন সংসদ ভবন, এটা সংসদ ভবনের এরিয়া। আমরা আজকে এখানেই আছি। আরো আপনাদেরকে সামনে যেয়ে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, একটি কথা না বললেই নয়, যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখুন আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে আপনারা পেয়ে যান। ধন্যবাদ।
এই যে দেখুন সংসদ ভবনের এরিয়া। আজকে বিশেষ দিন, অর্থাৎ 16ই ডিসেম্বর। আমরা 16ই ডিসেম্বরে এখানে আসলাম। এই যে ডান সাইডে এটা হলো জিয়া উদ্যানের অংশ। জিয়া উদ্যানে আসছি। এখন দেখি সামনে আর কি কি আছে। এখানে আজকে বিশেষ দিন হিসাবে অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসছে, আমরাও আসছি। বন্ধুরা, আজ আমরা চলে আসলাম জিয়া উদ্যান। এটা দেখুন জিয়া উদ্যানের সেই ঐতিহাসিক ব্রিজটি, সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটি আপনারা বিভিন্ন সিনেমাতেও দেখে থাকবেন। এখানে অনেক গানের শুটিং করা আছে। গানের শুটিং করার ভিডিও আপনারা দেখতে পাবেন। এই সেই জিয়া উদ্যান, এই সেই পাশেই লেকটি, জিয়া উদ্যানের পাশে লেক, এবং এই সাইডে হলো সংসদ ভবন। এই যে সংসদ ভবনটা দেখা যাইতেছে, এই জিয়া উদ্যান। এখন আমরা জিয়া উদ্যানের ভিতরে প্রবেশ করব। এটা অনেকে চন্দ্রিমা উদ্যান নামে পরিচিত। আমরা এখন চেষ্টা করতেছি এই জিয়া উদ্যান প্রবেশ করতে এবং সেই ব্রিজের উপর দিয়ে যাব। আপনাদেরকে দেখাবো যে এই ব্রিজের মধ্যে ব্রিজটা অত্যন্ত সুন্দর এবং গ্লাস করা, অত্যন্ত সুন্দর এবং গ্লাস করা ব্রিজ। এই দেখুন ব্রিজটি। অনেকেই ব্রিজের উপরে অনেকেই উঠছে, উঠে মানে ব্রিজের উপরে অনেকে উঠে দাঁড়াইতেছে। তবে যদিও এটা অনেকটা রিস্ক, অনেকটাই রিস্ক।
আপনি থাকুন।
আমরা এই যে ব্রিজের যাইতেছি। আজকে অবশ্য বিশেষ দিন উপলক্ষে অনেক মানুষ। এই যে দেখুন গ্লাসের ফ্লোর, এগুলা সম্পূর্ণ গ্লাস এবং সম্ভবত এটা আপনার ব্লু প্রুফ গ্লাস। এই গ্লাসগুলাতে উপরে দিয়ে আমরা যাচ্ছি। দেখুন অনেক মানুষ। এই যে এই সাইডে হলো লেক, এই সাইডেও লেক এবং এই সাইডেও লেকের অংশ। ব্রিজটা অনেক সুন্দর করেই করা হয়েছে। অনেক অনেক উঁচা, যাতায়াত করা একটু কষ্টই হবে। এই যে ব্রিজটি, ঐতিহ্যবাহী ব্রিজটি, এই যে দেখুন ওখানে এই যে লেকের পার, এই যে এখানে লেক। আমরা এখানে ঘুরতে আসলাম আজকে। এখানে এই যে দেখুন সংসদ ভবন, এই দেখুন সংসদ ভবন, এই যে সংসদ ভবনের এরিয়াটা দেখাচ্ছে। শুধু ওই সাইডে সিঁড়ি বসার মতো ব্যবস্থা। এই যে দেখুন এই সেই ব্রিজটি, অত্যন্ত সুন্দর একটি ব্রিজ। এবং এই ব্রিজটির নিচের যে ফ্লোরটা, ওটা গ্লাস করা হয়েছে, গ্লাস দিয়ে ফ্লোরটি করা হয়েছে। বন্ধুরা, এই সেই জিয়া উদ্যানের সুন্দর ব্রিজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সাইড দিয়ে লেক, আপনারা যদি আসেন এখানে এসে দেখতে পাবেন। বন্ধুরা, এই হলো জিয়াউর রহমানের সমাধিস্থল, অর্থাৎ জিয়া উদ্যানে এই জিয়াউর রহমানের সমাধিস্থল। আজকে বিশেষ দিন আসার কারণে এই যে দেখুন এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটাই হলো জিয়াউর উদ্যানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল। এখানে আমরা আসছি আজকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সমাধিস্থলের মূল সমাধিস্থলটা, এই যে এখানে আমরা আজকে আসলাম, এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো সমাধিস্থল এবং এটার যে সমাধিস্থলে যে ছাদটা করা হয়েছে এটা গ্লাস দিয়ে করানো হয়েছে, দেখতে অনেক সুন্দর। এই যে দেখুন সমাধিস্থল, এটা অনেকগুলা গেট আছে, প্রবেশ মুখ আছে এটার চারটা। এখানে এই যে একটা, এই যে একটা, ওই যে ওখানে প্রবেশ মুখ, এই বাম এই ডান সাইডেও একটা প্রবেশ মুখ আছে। মূলত এই প্রবেশ মুখটা দিয়েই বেশি ব্যবহৃত হয়, অর্থাৎ ওই ব্রিজ দিয়ে এই প্রবেশ মুখ দিয়েই প্রবেশ করা হয়। তারপরে এখানে এখন আমরা এটার ভিতরে যাওয়ার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমাধিস্থলটা।
আমরা এখন নেমে যাব। নেমে যাওয়ার পরে
অবস্থা দেখো।
এই যে দেখুন এখানে খুব বাতি জ্বলতেছে এবং এখান থেকে ওই যে ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ব্রিজ, ওই যে দেখুন ব্রিজটা। আমরা এখন এই সমাধিস্থলে প্রবেশ করব, সমাধিস্থলে প্রবেশ করব। দেখি প্রবেশ করে পরে কি অবস্থা। আমরা এখন এই যে সমাধিস্থলে প্রবেশ করতেছি, অর্থাৎ পিছনের সাইডের প্রবেশ মুখ দিয়ে আমরা সমাধিস্থলে প্রবেশ করতেছি। এই যে সমাধিস্থল, এই যে দেখুন সমাধিস্থল, এই যে প্রবেশ মুখ সমাধিস্থলের ভিতরে। এই যে এখানে কালো গ্লাস টাইলসের ভিতরে আরবি লেখা উল্লেখিত আছে এবং আরবি লেখা। এই যে দেখুন সমাধিস্থল,
তাকাও, ক্যাপটা খোল খারা। এই যে টাকা, টাকা বাবা।
এই সেই জিয়াউর রহমানের সমাধিস্থল। এখানে আমরা প্রবেশ করলাম।
আর আমি উড়ামু খারাপ একটা।
এই যে সমাধি।
এই যে, এই যে।
বন্ধুরা, এই যে জিয়া উদ্যানের ব্যাক সাইডে এই যে এখানে মসজিদ। বন্ধুরা, এই হলো জিয়া উদ্যানের অপর সাইডে এই যে দ্বিতীয় তলা হলো মসজিদ। ওই যে নিচে ওয়েটিং রুম আছে, এই যে নিচে হলো ওয়েটিং রুম, দোতলা হলো মসজিদ। এখানে এসে আপনারা নামাজ পড়তে পারবেন। বাণিজ্য মেলা হইতো এখানে, হলো এই যে বাণিজ্য মেলার সেই মাঠটি, এবং এর অপর সাইডেই পরিকল্পনা মন্ত্রণালয়। এখানে যে অপর সাইডে পরিকল্পনা মন্ত্রণালয় আছে। এই সেই, এই যে এখানে গাড়ি রাখা আছে, এটাই সেই বাণিজ্য মেলার মাঠ।